এক নজরে আজকের খবরের কাগজগুলোর প্রধান প্রধান শিরোনাম। প্রথম আলো, বেনজিরের সম্পদ জব্দ করার আদেশ। সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বাড়ছে, হুমকিতে উপকূল। খুনের আগেই লাশ গুমের পরিকল্পনা। ব্যাংকে টাকা জমা রেখে ক্ষতিতে আমানতকারীরা। বাংলাদেশ প্রতিদিন। গোলকধাঁধায় এমপি আনার হত্যা। সীমান্তে এক ভয়ঙ্কর শাহীন। যুক্তরাষ্ট্রের কাছে শান্তদের লজ্জার হার। ইত্তেফাক। খুনের পরিকল্পনায় সাবেক দুই এমপি ও দুই বড় ব্যবসায়ী। কালের কণ্ঠ। বেনজিরের সব সম্পত্তি জব্দ। খ্রিস্টান রাষ্ট্র বানানোর চক্রান্ত চলছে, প্রধানমন্ত্রী। এমপি আনারকে আধা ঘণ্টায় হত্যা, সংবাদ সম্মেলনে ডিবি। যুগান্তর। পরিকল্পনা ঢাকার দুই ফ্ল্যাটে। মাস্টারমাইন্ড শাহীন অপরাধ রাজ্যের অধরা সম্রাট। আমার সংবাদ। বেরিয়ে আসছে ভয়ঙ্কর সব তথ্য। রিজার্ভ নিয়ে চিন্তার কিছু নেই, প্রধানমন্ত্রী। দেশে মন্দ ঋণের পরিমাণ সাড়ে পাঁচ লাখ কোটি টাকা, সিপিডি। সমকাল। মোটা অঙ্কের পাওনার বিরোধেই কি খুন? ব্যাংকে আস্থা না ফিরলে বিপর্যস্ত হবে অর্থনীতি। দৈনিক সংগ্রাম। গুলশান ধানমন্ডিতে পরিকল্পনা, ধরা এড়াতে বেছে নেয় কলকাতা। সরকার কারও গলা টিপে ধরেনি, চৌদ্দ দলের বৈঠকে প্রধানমন্ত্রী। মাথাপিছু আয়, কোটিপতিদের আয়ের হিসাব গরিবদের সাথে যোগ হয়েছে। মানবজমিন। বেনজিরের সম্পত্তি ক্রোকের নির্দেশ। এমপি হত্যায় পরতে পরতে রহস্য, ত্রিশ মিনিটের কিলিং মিশন। আমাদের সময়। ধরাছোঁয়ার বাইরে থাকতেই খুনের স্পট হয় কলকাতা। বণিক বার্তা। দখল ও পরিকল্পিত অবকাঠামো নির্মাণ, সংকীর্ণ ও অগভীর হয়ে পড়ছে পটুয়াখালীর নদীগুলো। দুই মাস অনুসরণের পর হত্যা করা হয় এমপি আজিমকে। জনকণ্ঠ। লাশের খোঁজ মেলেনি, এমপি আনার খুনের মাস্টারমাইন্ডকে এই শাহীন। ভোরের কাগজ। খুনের মোটিভ নিয়ে রাখঢাক। পার্বত্যাঞ্চল মিয়ানমার নিয়ে খ্রিস্টান রাষ্ট্র গড়ার ষড়যন্ত্র, চৌদ্দ দলের বৈঠকে প্রধানমন্ত্রী। যায় যায় দিন। ত্রিশ মিনিটেই শেষ কিলিং মিশন। যতই মুরব্বি ধরুক, এদের আমরা ছাড়ব না, বিএনপিকে ইঙ্গিত করে প্রধানমন্ত্রী। বেনজিরের ব্যাংক হিসাব ও সম্পত্তি ক্রোকের নির্দেশ। ব্যাংকে টাকা রেখে চার বছর ক্ষতির শিকার মানুষ, সিপিডির গবেষণা তথ্য। ইনকিলাব। হত্যাকাণ্ড এখনও রহস্য ঘেরা, শরীর টুকরো টুকরো করে হলুদ মিশিয়ে ব্যাগে ভরে ফেলা হয় অজ্ঞাত স্থানে। মানবাধিকার লঙ্ঘনকারীদের শান্তিরক্ষা মিশন থেকে বাদ দেয়া হবে, জাতিসংঘ। ব্যক্তিস্বার্থ ব্যাংক খাতে গোষ্ঠীশাসন তৈরি হয়েছে, সিপিডি। দৈনিক কালবেলা। ঘরে বসে সাজা খাটার নতুন আইন হচ্ছে। দুইশো কোটির স্বর্ণেই সর্বনাশ, দেশেও হয়েছিল হত্যাচেষ্টা। দুর্ধর্ষ চরমপন্থীর অনেকেই রাজনীতির ছত্রছায়ায়। আজকের পত্রিকা। দুইশো কোটির সোনার দ্বন্দ্বে খুন। শিমুলের পথ শুরু থেকে খুনে খুনেই রাঙা। ব্যাংক খাতে গড়ে উঠেছে গোষ্ঠীগত দুঃশাসন।
নয়া দিগন্ত। প্রমাণ হলে শান্তি মিশন থেকে বাদ, বাংলাদেশ শ্রীলঙ্কার মানবাধিকার লঙ্ঘনে তথ্যচিত্রের প্রসঙ্গে জাতিসংঘ। দেশ রূপান্তর। বেনজিরের সম্পদ জব্দের নির্দেশ। শুরু দেড়শো কোটি আত্মসাৎ, ছয় মাস আগেই হত্যার পরিকল্পনা। বাংলাদেশ ব্যাংক সমবায় সমিতিতে পরিণত হয়েছে। আলোকিত বাংলাদেশ। সরকারের স্মার্ট ইকোনমি বাস্তবায়নে এসএমই খাতের গুরুত্ব বাড়ছে। জড়ালাও পোড়াও অগ্নিসংযোগ করলে ছাড় নেই, প্রধানমন্ত্রী। এমপি আনার হত্যা, দেশজুড়ে চাঞ্চল্য। সময়ের আলো। মরদেহ না পাওয়ার শঙ্কা, দশ দিন আগে কলকাতায় ডেরা বাঁধে আততায়ীরা। আর্থিক টানাপোড়েনে থাকবে আয় নজর। খোলা কাগজ। এমপি আজিম হত্যার নেপথ্যে স্বর্ণ চোরাচালান। কাটছাটে কাটছে সীমিত আয়ের মানুষের জীবন। প্রশ্নের মুখে জাতিসংঘে শান্তিরক্ষী যাচাই বাছাই।